পাবদা মাছ কার কার পছন্দের জানাতে ভুলো না কিন্তু। আমি চিত্রলেখা আবার এসে গেলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের মতো করে করা। তোমাদের যদি রান্নাটা দেখে ভালো লাগে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখতেই পেলে মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে ভালো করে এপিট ওপিট সুন্দর করে মেখে রেখে দিলাম। এরপর কড়াই বসিয়ে তাতে তেল দিলাম, সর্ষের তেল। তারপর সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলেই মাছগুলো ভাজবো। যেই না মাছ কড়াইয়ে দিয়েছি, পাড়ার পাঁচটা পাশের বাড়ির লোক ভাববে এই অসময়েই ভর দুপুরে কার বিয়ে হচ্ছে রে বাবা, যা দুমদাস ফটাস ফটাস করে আওয়াজ, বাপরে বাপ। আমি একটা করে মাছ কড়াই দিয়েছি আর বাইরে গিয়ে দাঁড়িয়েছি। যাই হোক, অনেক যুদ্ধ করে চারটে মাছ ভাজা হলো। এবার ওই মাছ ভাজার তেলেই আমি দেবো হচ্ছে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর ফোড়নের মশলাটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা একটা পেঁয়াজ দিয়েছিলাম আমি, তোমরা চাইলে দুটো দিতে পারো। তো আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে সুন্দর করে। একটু যখন গন্ধটা চলে যাবে পেঁয়াজের কাঁচা, তখন ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গ্রেট করা আদা। তারপরে এই আদাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, ভালো করে ভেজে নেবো। এর মধ্যে কিন্তু আমি রসুন দেবো না, এই মাছে এমনিতেই কম রসুন দিই, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম কিছুটা টমেটো। তারপর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তাই একটু নুন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, আদা আর টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে এরপরে আমি আস্তে আস্তে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো মশলাগুলো। প্রথমেই তো নুন আমি দিয়ে দিয়েছি, এরপর আমি হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম হচ্ছে অল্প একটু ধনে আর জিরে। আমার এখানে একসাথে দেওয়া আছে, তাই আমি একসাথে দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু ভাজা ভাজা হতে থাক। আর এদিকে আমি একটু মাস্টার্ড পাউডার জলে ভিজিয়ে রাখি। আমি এখানে প্যাকেটের মাস্টার্ড পাউডার ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো। তো আমি এখানে 2 চামচ ইউজ করেছি। তারপর একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। আর দেখি এদিকে কতটা হলো মশলাটা ভাজা ভাজা। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু জল দিয়ে দেবো। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে তেলও ছেড়ে দিয়েছে, তাই দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে জল। আমি কিন্তু বেশি ঝোল বা গ্রেভি কোনোটাই রাখবো না, তাই আমি একটু শুকনো শুকনো করার জন্য অল্প জল দিয়েছি। ঝোলটাও ফুটে উঠেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে একটু ঝোলের সাথে মাছগুলো ততক্ষণে ফুটতে থাকুক। ঝোলও বেশ কিছুটা কমে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 4-5টা মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যারা বেশি ঝাল খাও ঝাল দিতেই পারো। আর এই সময় আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে যে মাস্টার্ড পাউডারটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু আমি মাস্টার্ড পাউডার দিয়ে ফোটাবো না, তাহলে কিন্তু গ্রেভিটা খুব তেতো হয়ে যাবে। এবার আমি দেবো হচ্ছে মিক্স ভেজিটেবল আচার। আর এটাই হচ্ছে আমার রান্নার একটু বিশেষত্ব। এই রান্নাটার নাম দিয়েছি আমি আচারি পাবদার ঝাল। আর তোমরা কিন্তু রান্নাটা ট্রাই করতেই পারো, আর করার পর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। একদম রেডি আমার পাবদা মাছের আচারি ঝাল।